হাই বন্ধুরা, ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তোমাদের স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের এই বড় গাড়িটা আজকে ট্রায়াল হচ্ছে। তো ট্রায়ালটা কেমন হচ্ছে সেটা তোমরা দেখো। আমরাও ট্রায়াল করে দেখছি গাড়িটা কেমন কি পারফরমেন্স দিচ্ছে, কেমন কি হচ্ছে, গাড়িটা কেমন ঠিকঠাক চলছে কি না।
আমি এটা
তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরাও দেখো কেমন কি হলো গাড়িটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে শেয়ার করে দাও।
লাগবে। বাস ঘোরা। আয়।
রেকর্ডিং হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ,
যা আমরা তুলবো বলে তারপর যাবো মুড়া কাটা পিক আপ তুলে, এই কেমন পিক আপ উঠে তোলাই হয়নি।
এখনো পিক আপ তোলাই হয়নি গাড়ির।
গাড়িটা আস্তে আস্তে রানিং হবে, যে এক ঝটকা রানিং হবে না, চার চাকার মতো ব্যাটারি গাড়ি না, টোটো তুমি ঝটকার মূল্য কি যায়, আস্তে আস্তে উঠবে।
কারেন্ট নাই।
না, এখনো কিছু লাগাইনি, এখনো কিছু লাগাইনি,
লাইটও রেকর্ডিং করতে হবে, কিছু লাগানো হয়নি, হরেন লাইট সব আনা আছে, আমাদের ফিটিং হবে সব।
সব সব আনা আছে।
গাড়িটা
এইটিংটা দেখে নিবি।
গাড়িটা এই সাইডে দিয়ে রেকর্ডিং কর,
স্পিড আছে, ভালো স্পিড আছে না? হ্যাঁ, ভালো স্পিড আছে ভাই,
ব্যাক সাইড রেকর্ডিং কর,
ভালো স্পিড আছে।
এরকম থাকলেই হবে। একটি গাড়ি
আরে টাকা
আমাদেরকেও নে, আমরা রিয়াকশন দেবো তোরা কি এরপরে।
কেমন চলছে,
ভালোই চলছে গাড়ি, আরো স্পিড বাড়াবে, বাড়া বল।
একটু স্পিড করা যাবে না, এই স্পিডেই চলবে এই গাড়িটা, আর দরকারও নেই। আমার দোকান চলবে কত স্পিড চাই।
কত লং ভিডিও, ওটা অনেক লং হয়ে যাবে, হাফ হাফ করে কর, জয়েন করে দিবি।
না না পুরোটা করবো না তো।
বন্ধুরা, গাড়িটার লুকটা কেমন লাগছে এবং গাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। এটা একটা বড় ফাস্টফুডের দোকান হবে। তো এটা একটা ফুড ট্রাক, যেটা আমরা ব্যাটারি চালিত গাড়ি বানাচ্ছি, কারণ এক জায়গা থেকে এক জায়গায় যাবে তো, তাই কারণে আমরা ব্যাটারি দিয়ে গাড়িটাকে তৈরি করেছি, যেন ব্যাটারি চালিত গাড়ি এখান থেকে ওখানে নিয়ে যাওয়া যায়। এই গাড়ির খুব স্পিডের প্রয়োজন নেই, এমনিতে ফাস্টফুডের দোকান, খুব বেশি স্পিড হলেও অসুবিধা আছে, তাই জন্য আমরা ব্যাটারি দিয়েই তৈরি করলাম, সেটাই ট্রায়াল করছি।
আগা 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 আগা
তোমরা এবার বলো গাড়িটা কেমন হয়েছে।
এই রানিংটা দরকার গাড়িটা, কি বলিস বুবু? গাড়িটা এই রানিংটা দরকার।
হ্যাঁ, এর থেকে আর বেশি স্পিড তোলা দরকার, ব্যাটারি গাড়িতে এটা এটা স্পিড।
ব্যাটারি গাড়ি আর কত স্পিড দেবে? ওই গাড়ির মধ্যে স্পিড দেবে, গাড়ির মোটর বড় চাই।
হ্যাঁ,
আস্তে
এক বুধবারে এসেছিলাম, এখানে হাট ছিল, এই গাড়িটা তখন ট্র্যাক্টর ছিল, ট্র্যাক্টর অবস্থায় এসেছে। এবার অ্যাঙ্গেলটা চেঞ্জ করে
এখানে ঘোরা।
এখানে ঘুরাবো। ওই মালটা উঠে গেল একা একা, মালটা ঠেলে দিত। হ্যাঁ
না বললাম তো
নাই রে, ছেড়ে নাই।
ঠেলি নাই, আমি ধরেছিলাম খালি ব্যাক সাইডটা, ঠেলি নাই।
তাইলে বুবু কেমন গাড়ি বানাইলাম ক, এ গাড়ি উঠে গেল,
সাকসেস।
ওটা তো হচ্ছে, এটা আপে উঠছে গাড়ি, আপের টানটা দেখ।
আস্তে।
ব্রেক না মাইরা দাঁড় করাইলেই খট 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 আওয়াজ হয়।
বল হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি গাড়ি।
এটা এটা জিরো সিক্সে এটা অটো বাজে। হ্যাঁ, ওটা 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 অটো বাজে। জিরো সেভেন জিরো সিক্স অটো বাজে। হ্যাঁ। হ্যাঁ।